হোয়াট? পাখি বলছে যে আমি ওর কিডন্যাপার?
হ্যাঁ রে, সত্যি আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, বিশ্বাস কর। জানি না, আমি সত্যি জানি না আমি বা তুই পাখির কি ক্ষতি করেছি, কেন এরকম করছে আমাদের সাথে। তুই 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 জানিস ওনা নানা রকম মিথ্যা কথা বলছে, আর আর বাড়ির সবাইকে তোর সম্পর্কে বাজে বাজে কথা বলে তোর ইমপ্রেশনটা খারাপ করার চেষ্টা করছে। কিন্তু কেন করছে বলতো, কেন এরকম করছে? আমি তো সেটাই বুঝতে পারছি না। কি চায় ও বলতো?
কিন্তু পাখি যে বাচ্চা হয়ে গেছিল, তার মানে ও এখন ঠিক আছে?
না, ও এসব আসলে অভিনয় করছিল, শুধুমাত্র অভিনয়। ভাইকে নাকি কি শিক্ষা দেবে, কি কি ওর মাথায় ঢুকেছিল কে জানে, তার জন্য এরকম বাচ্চার সাথে অভিনয় করেছে। তুই একবার ভেবে দেখ।
পাখি পাখি বাচ্চা হয়ে যায়নি, অভিনয় করছিল। এত নিখুঁত অভিনয় করতে পারে পাখি।
সিদ, সিদ প্লিজ তুই কষ্ট পাস না। তুই শুনছিস? বিশ্বাস কর, বিশ্বাস কর, পাখির কথা কি কেউ বিশ্বাস করছে না। হ্যাঁ আমি বলছি তোকে, আমি সব ঠিক করে দেবো, সব ঠিক করে দেবো। আমি সবাইকে বলে দিয়েছি, কেউ ওকে বিশ্বাস করেনি, তোকেই সবাই বিশ্বাস করে। হ্যাঁ হ্যাঁ সে তোকেই সবাই বিশ্বাস, তুই বুঝতে পারছিস?
পাখি তার মানে প্রথম থেকেই সব জানে আমার ব্যাপারে, সবকিছুই তাহলে ও জেনে গেছে। গড, তাহলে তো আর যেভাবে ভাবছিলাম সেভাবে এগোলে চলবে না। অন্য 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 কিছু ভাবতে হবে, অন্য কিছু, অন্য কিছু।
তুই চুপ করে আছিস কেন? কথা বলছিস না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনু অনু আমাকে আমাকে একটু, আমি এখন একটু কথা বলতে পারছি না, প্লিজ প্লিজ কিছু মনে করিস না। অলরাইট অলরাইট পাখি, সব যখন তুমি জেনেই গেছো তখন তো আর লুকোচুরি করার কোনো দরকার নেই। Let's shift to plan B. এবার নতুন খেলা শুরু। এবার সব জেনেও তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না।